আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে এবং সহজভাবে। আর খিচুড়ি কম বেশি সকলেই পছন্দ করে। চলুন তাহলে দেখা যাক খিচুড়ি রান্নার জন্য কী কী উপকরণ প্রয়োজন। আমি দুজনের খিচুড়ি রান্না করব, তাই সেই পরিমাণ পোলার চাল ও মসুরি ডাল নিলাম। চাল ডাল ধুয়ে নেব ভালো করে। আলু, গাজর, পেঁয়াজ কেটে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম রেগুলার রান্নার তৈল। তৈল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু সেদ্ধ হলে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি। দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা। এবার সব উপকরণ মিক্সড করে পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভেতর দিয়ে দেব ধুয়ে সেকে রাখা চাল ডাল। এবার চাল ডাল তেলে ভেজে নেব। এরপর দিয়ে দেব আলু ও গাজর কুচি। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। পানি ফুটে উঠলে চুলার জাল কমিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষার পর পানি টেনে গিয়েছে। এবার নিচ থেকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে দেব। এভাবে রাখলে খিচুড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খিচুড়ি ঝুরঝুরাও হবে। এবার খিচুড়ি খাওয়ার জন্য ডিম ভেজে নেব।
খিচুড়ি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর খিচুড়ি ঝরঝরাও হয়েছে। খিচুড়ি খাওয়ার জন্য আচার হলেই যথেষ্ট। খিচুড়ি রান্না অনেকভাবেই করা যায় আর এক একটা স্বাদ এক এক রকম হয়ে থাকে। খিচুড়ি কম বেশি অনেকেই রান্না করতে পারে। রান্নার ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।